পিকচার স্টোরি শোতে খুব খরচা হলো, এসো আমরা দেখি।
মারুচেন, জানো কাল পার্কে পিকচার স্টোরি শো হতে চলেছে।
আরে বা, আমি তো যাবই।
ওখানকার স্টার সিরাপ কি টেস্টি হয়, তাই না?
আমার ওখানে স্টার সিরাপ আর ক্র্যাকার খুব ভালো লাগে।
হ্যাঁ, সবই দারুণ খেতে।
হ্যাঁ, আমিও যদি পিকচার স্টোরি শো দেখাতে পারতাম। পিকচার স্টোরি শো আমার সবথেকে ফেভারিট। আমি বাড়ি এসে গেছি। আমার পকেট মানি
এই নাও 30 ইয়েন।
আমার আরো চাই। আমি পিকচার স্টোরি শো দেখতে যাব।
একদম না।
কিপটে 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 কিপটে।
তুমি যাই বলো না কেন, আমি তোমাকে বাজে খরচের জন্য টাকা দিতে পারবো না।
এবার আমি কি করি? আমাকে আমার পিগি ব্যাংক থেকে 150 ইয়েন বের করতেই হবে। কত কষ্ট করে জমিয়েছিলাম। পিকচার স্টোরি শোটা যদি ফ্রি হতো। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম 150 ইয়েন থাকবে, এখানে তো 230 ইয়েন। হুররে! এখন আমার কাছে টোটাল 260 ইয়েন আছে। আজ তো খুব মজা হবে।
এত জোরে চিৎকার করার মানে এটাই যে আজ Maruko খুব খুশি।
হাই মারুচেন,
তামাচেন,
পিকচার স্টোরি শো এর আঙ্কেল তো এখনো আসেনি।
এটা তো খুব ভালো ব্যাপার। আমি তো ভেবেছিলাম আমারই দেরি হয়ে যাবে।
মারুচেন, তুমি কত ইয়েন এনেছো?
আমার কাছে 260 ইয়েন আছে।
কি, তুমি তো অনেক এনেছো। আমি এনেছি 100 ইয়েন।
এটা তো একটু বেশি, কিন্তু আমার কাছে এইটুকুই ছিল।
কি, তোমার কাছে যা জমানো ছিল সব পিকচার স্টোরি শোতে খরচ করবে?
বোকা, খুব বড় একটা বোকা। তামাচান এটাই বলতে চায়।
অপেক্ষা করার জন্য ধন্যবাদ। চলো এবার শো শুরু করা যাক।
আঙ্কেল, আমাকে একটা স্টার্চ সিরাপ দিন। এই নিন 20 ইয়েন।
আমারও চাই।
মিষ্টি পরে, প্রথমে পিকচার স্টোরি শো হবে। মোমোতারও একটা ভয়ঙ্কর দ্বীপে গেল। তাহলে বাচ্চারা, আজকের শো এখানেই শেষ।
আঙ্কেল, একটা স্টার্চ সিরাপ।
আমাকেও।
সবাই পাবে। তোমাদের কাছে টাকা আছে তো?
আমার জন্য একটা স্টার সিরাপ আর একটা র‍্যাবিট ক্র্যাকার।
এই নাও, তুমি 30 ইয়েন দেবে।
তামাচান, দেখো স্টার সিরাপটা ঘোরাচ্ছিলাম বলে এটা সাদা হয়ে গেল।
হ্যাঁ, কি সুন্দর দেখো।
এটা ঘোরাতে একটু পরিশ্রম তো হয়, কিন্তু এটা খুব টেস্টি হয়ে যায়। এবার এটা আমি খাই। এই স্টার সিরাপটা কি টেস্টি! লা লা। এটা তো শেষ শেষ হয়ে গেল। শেষ হয়ে গেলে আমার খুব খারাপ লাগে।
চলো আরো একটা কিনি, আমারও খুব টেস্টি লাগছে খেতে।
কি? তাহলে চলো, আমিও আরেকটা খেতে চাই। <laughs> আঙ্কেল, আমাকে আরেকটা স্টার্চ সিরাপ দাও।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি।
আর এইভাবেই মারুকো নিজের সব পকেট মানি স্টার্চ সিরাপ খেতে শেষ করে ফেলল।
বোকা মেয়ে, তোমার সাহস কি করে হলো সমস্ত টাকা ওই পিকচার স্টোরি শো এর পেছনে খরচ করে দেওয়ার? আবার যদি এরকম করো তোমার পকেট মানি বন্ধ করে দেব। ও কি সত্যি এতটাই ভয় পেয়েছে, নাকি আমাকে দেখে অ্যাক্টিং করছে?
মা, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি সত্যিই বোকা।
সে তো বটেই।
মা বাবার কষ্টে উপার্জন করা ইয়েন দিয়ে আমি বোধহয় অনেকগুলো স্টার্চ সিরাপ খেয়ে নিয়েছি। খুব খারাপ আমি।
মারুকো, কি হলো মেয়েটার? তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, ভালো কথা।
এই টেকনিকটা কাজ করছে, মায়ের বোধহয় রাগটা কমছে। আমি এই পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে।
এরকমটা নয় মারুকো।
কি? তার মানে তুমি আমায় ক্ষমা করে দিয়েছো? তুমি আমায় সত্যি ক্ষমা করে দিলে?
হ্যাঁ আমার সোনা,
ইয়েস! মা!
আমার সোনা।
তুমি আমায় পকেট মানি দেওয়া বন্ধ করবে না তো?
না সোনা, শুধু একটু সাবধানে খরচ করতে শেখো।
কাজ হয়ে গেছে।
মা ও নাটক করছে। তুমি সব সময় খালি ওর এই মিষ্টি মিষ্টি কথা শুনে গলে যাও। আমি বলছি শোনো, তুমি ওর পকেট মানি বন্ধ করে দাও, না হলে ও সব কিছু ওই পিকচার স্টোরি শোতে শেষ করে দেবে।
এক মিনিট দিদি, তুমি আমার ব্যাপারে এরম ভাবে বলতে পারো না।
মারুকোকে সবাই সহজেই ক্ষমা করে দেয়। যদি কেউ ওকে বকে তাহলে ও পাগলের মতো ডান্স করতে শুরু করে দেয়। ওর ওপর ভীষণ রাগ হয় আমার।
হ্যাঁ, তো এতে ভুল কি আছে? আমি ডান্স করলে যদি কারো রাগ কমে যায় তাহলে তো সেটা ভালো ব্যাপার।
আমার এই বিষয়টাই একদম পছন্দ নয়। তুমি প্রত্যেকবার এরকম করো আর পার পেয়ে যাও।
হ্যাঁ, তাতে তোমার কি প্রবলেম?
তোমার দিদি একদম ঠিক কথা বলেছে। তুমি আবার আমাকে বোকা বানানোর চেষ্টা করছিলে। আজ থেকে এক সপ্তাহ তোমার পকেট মানি বন্ধ। এটাই হলো তোমার শাস্তি।
এটা একদম ঠিক হলো না। মা আমার কথা শুনেই নিয়েছিল, দিদি মাঝখানে এসে সব ভন্ডল করে দিল। ঠিক হলো না। আমায় কিছু করতেই হবে, না হলে আমি কাল পিকচার স্টোরি শোয়ে যেতে পারবো না। এবার আমি কি করি? কিছু তো একটা করতেই হবে। হ্যাঁ, এটা ম্যাগাজিনের নিউ এডিশন। ফুলটেসানেরও এটা নিউ এডিশনটা দরকার ছিল। আমি এটা ওকে 150 ইয়েনে বিক্রি করে দেব। এটা দিদির, আমার কি? <laughs> আমার প্ল্যান বন্ডল করে দেওয়ার জন্য শাস্তি। যদি এরম হয় তাহলে আমি অনেক দিন পিকচার স্টোরি শো দেখতে পাবো। হ্যাঁ, প্ল্যানটা যেন সফল হয়ে যায়।
ঠিক তার পরের দিন।
এই শোনো না ফুলটাসান।
সাকুরা-সান, কি হয়েছে?
তুমি এই ম্যাগাজিনটা লেটেস্ট এডিশন কিনবে? আমি তোমায় এটা শুধু 150 ইয়েনে দিয়ে দেব।
কি বললে? 150 ইয়েন? ঠিক আছে, আমি কিনবো।
হ্যাঁ, প্ল্যানটা সাকসেসফুল। এই ইয়েন দিয়ে আমি পিকচার স্টোরি শোতে স্ন্যাক্স খাবো। তামাচেন, তামাচেন, আজকে আবার পিকচার স্টোরি শোতে যাবে?
কি আজকে? মারুচান, কালকেই তো গিয়েছিলাম, আমার পকেট মানি শেষ হয়ে গেছে।
খরচার চিন্তা তুমি করো না, তার জন্য তো আমি আছি। আমি তোমায় ট্রিট দেব।
মারুচানের কাছে কখনোই টাকা থাকে না, তবে এই দুদিনে ওর কাছে এত টাকা কি করে এলো? ও আবার কোনো অন্যায় কাজ করছে না তো? মারুচান, মারুচান, একটা কথা বলো তো, তুমি আজ আমায় কেন ট্রিট দিতে চাইছো?
হ্যাঁ মানে এমনি তামাচান।
মারুচান, তুমি আমাকে সত্যিটাও বলতে চাও না? না মারুচান, তুমি প্লিজ এরকম করো না। পিকচার স্টোরি শো দেখার জন্য কোনো অন্যায় কাজ করো না প্লিজ। আমার বন্ধুকে আমি কি করে বোঝাই? মারুচান, আমার যাওয়ার একদম ইচ্ছে নেই, চলো বাড়ি ফিরে যাই।
আরে লজ্জা পেও না, চলো চলো। তুমি সবসময় আমার খেয়াল রাখো, তাই আমি তোমায় ট্রিট দিতে চাই।
কিন্তু
ঠিক সেই সময়।
আরে, আমার ম্যাগাজিনের লেটেস্ট এডিশন কোথায় রাখলাম? অদ্ভুত তো, এখানেই তো ছিল। মা, তুমি আমার নতুন ম্যাগাজিন দেখেছো?
কই না, আমি তো দেখিনি।
তাহলে গেল কোথায়? আমি কালই তো ওখানে রাখলাম।
আরে তোমায় দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে। ওই ম্যাগাজিনটা কি খুব দামি ছিল?
না, সেরকম কিছু নয়, কিন্তু
দিদির এই চিন্তার কারণ আসলে অন্য কিছু। আসলে সাকিকো এই ম্যাগাজিনের একটা প্রজেক্টের জন্য ওনাকে একটা চিঠিতে নিজের সব প্রবলেম লিখেছিল, আর সেই চিঠিটা ম্যাগাজিনেই রয়েছে।
Dear Ichijo Yukari ma'am, please সাহায্য করুন আমায়। আসলে আমি খুবই লাজুক, কিন্তু আমার বোন আমার থেকে অনেক স্মার্ট। এটা ভারী অন্যায়। আমি যে ছেলেটিকে পছন্দ করি তার সাথেও কথা বলতে সংকোচ হয়। ম্যাডাম ইচিজো, প্লিজ সাহায্য করুন আমায়। Pen name Sachin. হ্যাঁ, এবার কি করি আমি? যদি কেউ ওই লেটার দেখে ফেলে তাহলে তো আমি লজ্জায় মরে যাব। কি যে করি, কোথায় খুঁজি আমি এখন ওই ম্যাগাজিন বুঝতে পারছি না। এক মিনিট, আমার ওই নতুন ম্যাগাজিনগুলো আবার মারুকোর কাছে নেই তো? ও মাই গড, তোমার দিদি তো খুব চিন্তায় রয়েছে।
এই লেটারটা তো ম্যাডাম ইচুচা ইউকারের কাছে কখনো পৌঁছাবে না।
ওর পেন নেম দেখো, সচিন। কি অদ্ভুত ব্যাপার।
হে প্রভু, হে ভগবান, প্লিজ সাহায্য করো আমায়।
মিষ্টি আছে, মিষ্টি।
মারুচান, ট্রিটের জন্য thanks.
আরে না না, ধন্যবাদের কি আছে। Bye bye. আমি বাড়ি এসে গেছি।
তোমারই অপেক্ষায় ছিলাম।
কেন?
শোনো, তুমি আমার নতুন ম্যাগাজিন দেখেছো কোথাও?
তোমার নতুন ম্যাগাজিন? না, আমি তো এর ব্যাপারে কিচ্ছু জানি না।
তার মানে তুমি সত্যিই জানো না? নিজের দিব্যি করে বলতে পারবে?
কি? আমার দিব্যি? আমার দিদির কি হয়েছে? আমার তো খুব ভয় লাগছে, পালাই এখান থেকে।
Maruko-র তো দেখছি খুব বিপদ, ওকে বাঁচাতে যে আমি কি করি?
হ্যালো।
আরে ইউটাসান, ও এখানে কেন?
তুমি আজকে যে ম্যাগাজিনটা 150 ইয়েনে বিক্রি করেছিলে সেটাতে আমি তোমার দিদির প্রবলেম লেখা একটা লেটার পেয়েছি। এই যে, ও আমার লেটার পড়ে নিয়েছে।
ও তো আমাকেও ফাঁসিয়ে দিল। এটা তো দিদির, কিন্তু আমি এটা বিক্রি করতে পারি। তুমি এটা 150 ইয়েনে নিয়ে যাও।
দুই বোনেরই আজকে খুব খারাপ অবস্থা। আজ ওরা দুজনেই নিজেদের কাজে ভীষণ লজ্জিত।
আমাদের নতুন সুইমিং ক্লাস, এসো আমরা দেখি।
Maruko, কাল টিভিতে বাচ্চাদের জন্য স্পেশাল কার্টুন শো হবে।
হ্যাঁ? কি সত্যি?
তুমি তোমার সমস্ত ফেভারিট কার্টুন কাল দেখতে পারো।
হ্যাঁ, আরে বাহ, তাহলে তো আমার কালকের জন্য কিছু স্ন্যাক্সও নিয়ে আসা উচিত। মা, কালকে টিভি দেখব, কিছু ইয়েন দাও।
এটা আবার তুমি কি কথা বলছো? টিভিতে তুমি বাড়িতে বসে ফ্রিতে দেখতে পারবে।
কালকে টিভি দেখার সময় কিছু স্ন্যাক্স খাবার জন্য আমার ইয়েন চাই।
আচ্ছা, তুমি এখন থেকে কেন প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ?
তোমার মনে আছে তো কাল থেকে তোমার সুইমিং ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তোমার সুইমিং স্যুট রেডি রাখো আর তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো।
সুইমিং স্যুট আমি একবার পরে দেখব মা?
হ্যাঁ অবশ্যই, হয়তো আগের বারের থেকে একটু বেশি টাইট হয়ে গেছে।
সুইমিং এর সিজনও কত তাড়াতাড়ি চলে এলো। আমি তো ভাবলাম নিউ ইয়ারের ছুটি সবে শুরু হয়েছে। আমার তো নিউ ইয়ারে পাওয়া সব ইয়েনও শেষ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যখনই আমি এই টি-শার্টটা পরি আমার সামারের কথা মনে পড়ে যায়।
এখন নিউ ইয়ার আর গরমের কথা বাদ দাও আর গিয়ে নিজের সুইমিং স্যুটটা বের করো।
টানটানা! হ্যাঁ,
Maruko, তুমি এসব কি আরম্ভ করেছো? তাড়াতাড়ি শুয়ে পড়ো।
তুমি সেই দেখেই ফেললে।
কি?
মা, আমার I lotion চাই। সুইমিং এর পর আমার চোখ পরিষ্কার করতে হবে।
সেটা তুমি মেডিসিন বক্সে পেয়ে যাবে।
ওটা চলবে না, ওটা পুরনো হয়ে গেছে। আমার নতুন লোশন চাই। আমার বাচ্চাদের স্পেশাল I লোশনই চাই, সবাই ওটাই মাখে।
তুমি সব সময় অন্যদের কপি কেন করো?
আমার ওটা চাই, স্পেশাল লোশন ছাড়া আমার চোখে ইনফেকশন হয়ে যাবে।
না, আমি তোমাকে প্রত্যেক বছর নতুন কিনে দিই, কিন্তু তুমি কোনোবার সেটা শেষ করো না।
তাহলে আমায় অন্তত নতুন একটা টাওয়েল তো কিনে দাও। তোমার কাছে তো একটা নতুন টাওয়েল আছে যেটা তুমি রিটার্ন গিফটে পেয়েছিলে।
আমার গিফটের ব্যাপারে তুমি কি করে জানতে পারলে মারুকো? আমাকে সত্যি সত্যি বলো।
আমিও তো এই বাড়িতেই থাকি, তাই না মা?
মারুকো মনে হয় আর আগের মতন শিশু সুলভ নেই। ঠিক তার পরের দিন।
আজকের দিনটা কি সুন্দর না? আমি তো সুইমিং এর জন্য একদম রেডি।
আমিও, কিন্তু জলটা খুব ঠান্ডা হয়, যদি ঠান্ডা লেগে যায়।
এই বছর আমি 50 মিটার পর্যন্ত সাঁতার কাটতে চাই।
হায়, আমার কাছে তো 25 মিটার সাঁতার কাটাই অনেক বড় ব্যাপার।
তাহলে বাচ্চারা মন দিয়ে শোনো, তোমাদের পরবর্তী ক্লাসটা হলো সুইমিং ক্লাস। সবাই নিজের নিজের পোশাক পরিবর্তন করে সুইমিং পুলের পাশে যাও।
হ্যাঁ, আমার ক্লাসে ড্রেস চেঞ্জ করতে একটু ভালো লাগে না, এখানে ছেলেরাও থাকে।
হ্যাঁ, আমাদের চেঞ্জিং রুম থাকলে ভালো হতো।
এই দুই বাচ্চা তো বিষয়টা নিয়ে সত্যিই ভীষণ সিরিয়াস।
শোনো বোতারো, এদিকে দেখবে না।
চুপ করো বু, আমি ওদিকে তাকাইনি বু।
এতে লজ্জার কি আছে?
বোঝাই যাচ্ছে যে এই বয়সে ছেলেরা মেয়েদের থেকে বেশি বোকা হয়, সবাই তো দেখতেই পাচ্ছে।
এদের কি কোনো লজ্জা নেই?
হ্যাঁ, ঠিক বলেছো।
হয়তো এটা দেখতে ওদের ভালো লাগছে না, কিন্তু এই দৃশ্যটা ওদের মাথায় আটকে গেছে।
হয়ে গেছে। তামাচেন, তোমার চশমা খুলতে হবে।
কি? ও হ্যাঁ, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম।
তুমি কি I lotion এনেছো?
হ্যাঁ, বাচ্চাদের জন্য স্পেশাল লোশন।
আমার কাছেও যদি স্পেশাল লোশন থাকতো।
তুমি আমার লোশন ইউজ করতে পারো।
নিজের I lotion তোমার কারোর সাথে শেয়ার করা উচিত নয়।
হ্যাঁ?
সত্যি বলতে কি, এর থেকে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে।
তুমি তো ভয় পাইয়ে দিলে মারুকুন।
তোমাকে দেখেই তো কেমন একটা অদ্ভুত লাগছে।
সবাই মন দিয়ে শোনো, প্রথমে আমরা সবাই একটু ওয়ার্ম আপ করব। তোমরা সবাই আমাকে মন দিয়ে দেখো আর ফলো করার চেষ্টা করো।
1 2 3 4 5 6 7 8। তামাচেন পুলে পড়ে গেছে।
প্রত্যেক বছর কোনো বাচ্চা ওয়ার্ম আপ করতে করতে পুলে পড়ে যায়।
হামাজি, তুমি জেনে শুনেই করেছো তাই না বু?
না, ভুল করে।
শোনো হামাজাকি, তুমি কি করে পড়ে গেলে?
আমার পা পিছলে গেছিল।
মিথ্যে, হামাজি মিথ্যে কথা বলছে বু।
হ্যাঁ?
আমি হামাজিকে পুলের সামনে ডান্স করতে দেখেছি বু।
এই নাও হামাজাকি।
আমার তো ওনাকে দেখে ভয় লাগছে।
হ্যাঁ, ভাগ্য ভালো যে উনি আমাদের ক্লাস টিচার নন।
তোমরা সবাই গিয়ে শাওয়ার নিয়ে নাও, আর প্রথমে অ্যান্টিসেপটিক সলিউশনে অবশ্যই ডুব দেবে। ও নিশ্চয়ই এই শাওয়ারের পরে অবশ্যই মোক্ষ লাভ করবে।
Antiseptic solution. খুব ঠান্ডা।
শাওয়ার নেওয়ার পরে তো আরো ঠান্ডা লাগছে।
এত ঠান্ডা লাগছে, আমরা পুলে কি করে নামবো?
হয়তো পুলের জল গরম হবে, একটু দেখো।
রেডি? এবার আমরা সবাই পুলে নামবো, কিন্তু প্লিজ কেউ পুলে লাফ দেবে না।
কি ঠান্ডা!
খুব ঠান্ডা বু।
আমি এখান থেকে বেরোতে চাই।
এটা তো বরফের মতো ঠান্ডা।
আচ্ছা, আমি একবার ডুব দিয়ে দেখি। আরে, এখানে তো ঠান্ডা লাগছে না, এই জন্যই বোধহয় মাছেদের জলের মধ্যে ঠান্ডা লাগে না। চলো আমরা জলের মধ্যেই মজা করি।
হ্যাঁ, চলো মজা করি।
এই শোনো, আমি একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি।
সেটা কি হামাজি?
আমি জলের ভেতরেও কথা বলতে পারি।
কি এরম পাগলরা করে?
হ্যাঁ, একদম করো না।
আরে তোমরা এসো তো, আমার সঙ্গে জলে ডুব দাও আর শোনো।
হ্যাঁ।
1 2 3, এবার হপ।
শুধু এইটুকু কথা বলার জন্য বেচারাকে কত কিছু সহ্য করতে হলো। আমি পুলের মধ্যে কিছু টাইলসের টুকরো ফেলেছি, তোমাদের সবাইকে সেগুলোকে খুঁজে বের করতে হবে। সবাই তিনটে করে টুকরো বের করবে।
জানি না তিনটে খুঁজে পাবো কিনা।
আমি তো এটা খুব সহজেই করতে পারবো।
সবাই রেডি তো? এবার যাও।
এই তো নিজের পা দিয়ে তুলছে। দেখো, এটা তুমি এগুলো পা দিয়ে কেন তুলছো? তোমার ডাইভ করে নেওয়া উচিত।
আর এই রুলটা ঠিক কে বানিয়েছে?
শোনো হামাজি, আমি একটা অদ্ভুত টাইল পেয়েছি।
মানে?
দেখাও।
দেখো, এটা গোল। বু।
কিছু বোকা বাচ্চারা ক্লোরিন ট্যাবলেটকে টাইলসের টুকরো মনে করে।
আমি তো শুধু একটাই টাইলের টুকরো পেয়েছি।
আর আমি দুটো পেয়েছি।
এবার আমরা সবাই কিকবোর্ড ব্যবহার করা প্র্যাকটিস করব।
কিকবোর্ড নিয়ে খুব মজা করা যায়, তাই না?
হ্যাঁ, আমারও এটাতে সাঁতার কাটতে খুব ভালো লাগে। আমরা সাঁতার কাটতে কাটতে কথাও বলতে পারি।
হ্যাঁ, আমার এইভাবে সাঁতার কাটতে খুব ভালো লাগে।
আমি একটা ট্রিক করতে পারি, এই দেখো দেখো দেখো। নিজের কিকবোর্ডটাকে এইভাবে পায়ের মাঝখানে রাখো, আর তারপরে
কিকবোর্ডটা হাওয়ায় উড়ে গেল।
ওর ট্রিকও কাজ করলো না।
সব বাচ্চারা আজকে খুব মজা করেছে। সবার এই সুইমিং ক্লাসটা খুব পছন্দ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা মাত্র আধ ঘন্টার ছিল। এবার এটা শেষ হওয়ার পালা। ক্লাস শেষ।
কি ঠান্ডা! আমার টাওয়াল, আমার টাওয়াল। এবার ঠিক লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
না, আমি আমার টাওয়াল খুঁজে পাচ্ছি না। খুব ঠান্ডা লাগছে। আমার বাথ টাওয়েল অ্যান্টিসেপটিক লোশনে পড়ে গেছে। এটা নিশ্চয়ই হাওয়ার কারণে উড়ে গেছে।
শোনো, আমায় একটু হেল্প করবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমাকে দাও, আমি তোমায় দিচ্ছি।
আমি রেডি।
এরকম ভাবে টিপে চোখ বন্ধ করো না।
খুব জ্বালা করছে।
সত্যি কথা বলতে কি, I solution দিলে সবার প্রথমে একটু ইরিটেশন হয়, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আমি বাড়ি এসে গেছি। আমি ক্লান্ত হয়ে গেছি, আজ আমি অনেক সুইমিং করেছি।
খুব ভালো কথা Maruko.
আমি কি একটু বিশ্রাম নিই?
হ্যাঁ অবশ্যই, আজ তো তুমি তোমার স্পেশাল কার্টুনটাও দেখবে।
হ্যাঁ একদম, আমার স্পেশাল কার্টুন।
Maruko,
special cartoon শুরু হয়ে গেছে।
ওর ঘুম কাল সকালেই ভাঙবে।
আমার স্পেশাল কার্টুন।
Maruko শুধু স্পেশাল কার্টুনই নয়, নিজের হোমওয়ার্ক করতেও ও ভুলে গেছে।